Hello guys, welcome back to my channel. আমি প্রিয়া চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন পর বাড়ি থেকে বেরোচ্ছি আর সেই কারণে ভাবলাম একটা ব্লগ দেওয়া যাক তোমাদেরকে। তো দিনটি ছিল তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো সেই কারণেই আমরা বেরিয়েছিলাম, কারণ আমরা এক জায়গায় যাব যেখানে রামনারায়ণ ঠাকুর মানে balok brommocari thakur এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একসঙ্গে তাদের যে জন্মদিনটা পালন করা হবে সেই কারণেই গিয়েছিলাম। তো সেখানে সারা দিন ব্যাপী হয়েছিল একটি অনুষ্ঠান, মিছিল হয়েছিল, অনেক বড় মিছিল ছিল। আর আমরা যাওয়াতেই আমাদেরকে প্রথমেই টিফিন দেওয়া হয়েছিল, সেটা ছিল ভাত। তো আমি খাইনি এত সকালে, যেহেতু আমি ভাত খাই না সেই কারণেই আমি খাইনি। তারপর আমরা মিছিলে গিয়েছিলাম। আমি তেমন একটা মিছিলে যাইনি, কারণ আমি বেশি দূর হাঁটতে পারি না। তো আমি একটু কাছে একটু জায়গা গিয়ে তারপর ঘুরে এসেছিলাম। আর তারপর মাঠে যখন এসেছিলো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম কত লোক হয়েছিল, অনেক অনেক লোক হয়েছিল। আর ওইখানে একটা নদী ছিল যেটাকে বলে কালচিনি নদী, যেটা আলিপুরদুয়ারের পাশে অবস্থিত, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তারপর বারোটা পনেরো মিনিটে হয়েছিল ফ্ল্যাগ ওঠানো হয়েছিল, তো সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই সেই কারণে আমরা একটা ছোট দোকানে চলে গিয়েছিলাম, সেখান থেকেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে আসি। তোমাদেরকে সেটা দেখানো হয়নি, ভুলেই গিয়েছিলাম আমি। তারপর নানা রকম বালক ব্রহ্মচারী নেতাজির ফটো নিয়ে বসেছিল, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর বাচ্চাদের খেলনা ছিল, আর এই শনপাপড়িগুলো না আমার ভীষণ ভালো লাগে, তো সেখান থেকে একটা নিয়েছিলাম। তারপর আবারও কয়েকটা দোকান দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপর আমি নিয়েছিলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখা খেতে আমার খুবই ভালো লাগে, তো পেয়ারা মাখা নিয়েছিলাম। তারপর কমলা নিয়েছিলাম। তারপর একটু দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম সন্ধেবেলা। তারপর প্রোগ্রাম দেখে মা আর আমি গিয়েছিলাম চা খেতে। তো চায়ের দোকানে গিয়ে দেখি কি মাছ, মাছগুলোকে এইভাবে রাখা হয়েছে, তো খুব ভালো লেগেছিলো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, তোমরাও দেখো কত সুন্দর একটা দৃশ্য। তো তারপর আমরা চা খেয়ে চিড়ে ভাজার একটা প্যাকেট নিয়ে চলে আসি। আর চিড়ে ভাজার প্যাকেটটা আমরা গাড়িতে বসে বসে খাই। তো সারাদিন সেখানে কিচ্ছু খাওয়া হয়নি, ভাত বা খিচুড়ি খাওয়ানো হয়েছিল সেটাও খাওয়া হয়নি। তারপর তোমাদের সঙ্গে আমার কিছু ফটো শেয়ার করে দিই। টাটা।